হ্যালো, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বসে গেলাম এখন আমি আমার বাবা মাকে ষষ্ঠী দেবার জন্য। তো চলো ষষ্ঠী অনুষ্ঠানটা শুরু করছি, আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে সুতা আনা হইছে না। ফ্যানের বাতাসে যাবো গা।
তো বানার জলটা বাবাকে দিয়ে দিচ্ছি সাইড সাইড করে, তো তিনবার চারবার দিয়ে দিচ্ছি। বাবা যেন ভালো থাকুক। তো প্রত্যেক বছরই আমি ষষ্ঠী দেওয়ার চেষ্টা করি। তো চলো, আর এখন সুতা এনে নিয়েছি। আর এটার মধ্যে কি আছে দেখো, এটার মধ্যে অনেক কিছু বাঁধতে হয়। তো চালও দিতে হয়, 30টা না 60টা, 163টা চাল দিতে হয়। তো চালটা দিয়ে মা বেঁধেছিল, তো ওই চাল বাবার হাতে দিয়েছি, খাসার চাল দিতে হয়। তো বাবা চালটা খেয়েছে, তারপর বাবার হাতে সুতাটা বেঁধে দিচ্ছি। বাবার হাতে আমি সুতাটা বেঁধে দিলাম। হ্যাঁ, তো এখন তো ওটা কাটতে পারছিলাম না, তো এখন আমি চালটা বাবার হাতে দিয়েছি, দেখো। আর বাবার জন্য কিছু একটা গিফট এনেছিলাম, তো বাবাকে সেই গিফটটা দিয়ে দিচ্ছি। নাও, এই শার্টটা তুমি পরে নিও। তারপর বাবাকে আমি প্রণাম করে নিলাম। এখন আমি চলে গিয়েছি মার কাছে, তো মাকেও ষষ্ঠী দিয়ে দিচ্ছি। আর দেখো বাবা আমাকে কতগুলো টাকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি খুব খুশি। তো চলো এখন মাকে দিয়ে দিচ্ছি।
তোরা দিবে? আমরা দিতি না।
তারা না, মামন দিব।
তো মাকেও ষষ্ঠী দিয়ে দিয়েছি, আর মার হাতে চাল দিয়ে দিয়েছি, আমার হাতে সুতাটা বেঁধে দেব।
তুই টাকা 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 তোর দিকে মতো নই।
আর মার জন্য একটা ছোটো একটা গিফট এনেছি, তো মাকে দিয়ে দিয়েছি ওটা, তো মা রেখে দিয়েছে। তো যাই হোক, মাকে আমি প্রণাম করে নিচ্ছি।
ও ভালো সুখে শান্তিতে ভালো থাক।
আর চলো এখন মামন চলে আসবে মামন দেওয়ার জন্য, আর কিছুক্ষণ পরে আসবে। আর আমি এখন ছোটোদেরকে দিয়ে দিচ্ছি, কারণ
আচ্ছা আচ্ছা, কম করে।
এখানে ছোটো পিসিমণি বসে গিয়েছে, বড় পিসিমণি বসে গিয়েছে, বাবাই বসে গিয়েছে। বাবাই ক্যামেরাতে আসছে না, তো বাবাইকে দেখাতে পারছি না। আর ছোটো পিসিমণিকে আমি এখানে দিয়ে দিচ্ছি। সবাইকে একটু একটু করে জল দিতে হয়, ষষ্ঠীর এই জলটাই হলো একদম সাইড সাইড করে দিয়ে দিতে হয়, জলটাই হলো মেন এই ষষ্ঠীর জলটা খাওয়ার জন্য।
আমার সুতা বানছে না তো।
তো চলো,
হ্যাঁ, বানতাছি।
আমার সুতা বান্ধে লাইছো, আমারটা বানছে না।
হ্যালো।
তো নাও বড় পিসিমণিকে আমি একটা কিছু ছোটো একটা গিফট দিয়েছি। হ্যাঁ, তো ওরা খুব খুশি। তো যাই হোক, আর ছোটো পিসিমণিকে গিফট ছোটো পিসিমণি নিজে গায়ে পরে নিয়েছে। তো এখন বড় পিসিমণিকে এটা হাতে দিয়েছে, বড় পিসিমণি পরে পরে নেবে। আর এখন সুতাটা বেঁধে নিচ্ছি, তারপর বাবার কাছে চলে যাব।
তুমি ক্যামেরাটা দিয়েছো না, ক্যামেরাটা তুমি কিভাবে রাখছো?
ও ঠিকই দিয়েছে, ও বানতেছে।
তো দিয়ে সারলাম।
তোরা দেন কিটা?
আর বাবা এখন দেখো খুলে নিয়েছে ভান্ডার, তো এখন সবাইকে আবার একটু একটু করে গিফট দিয়ে দিচ্ছে খুশি মনে। তো চলো এখন এসে পড়বে মামুন। এখানে ওই বাবাইকে মামুন দিয়ে দিচ্ছে, মামুন এসে পড়েছে।
আর এখন মা বসে গেছে, ভাইকে মা দেবে, মামনকে মা দেবে, আর আমাকে মা দেবে।
সুন্দর করে ফুলটা মাথা দিও,
জানতে পারছি দেখো
যতদূরই থাকে
বাসা আছে আছে আছে।
ফুলটা ভরে জায়গা।
আগে দিয়ে আসা। কপালতে দিও, কপাল দিয়ে।
শেষলাম দে বাইরে না।
দান দা দিতে কা চন্দ্র গিরা হাতও কিতা দিতেছে, প্রিয় করে দেখাইছে কিতা খুলতাছে, কিতা কিতা খুলতাছে।
শুন, ফ্যানটা দিয়ে দে,
চাল চাল, এই দেখো চাল খাইতে লাগে।
সুতো লাগে লাগে।
ফ্যানটা দেস না অনেক। শুনো, আমি দেবো।
প্যান্টটা দিলাও, পাকাটা দিলাও। না না ছেলেরা ডানা তো বান্তার বানিয়ে নাহলে আমি বেঁধে দিই। দুইটা পেশাইব নি,
না না একদম
ফ্যানটা দো না, স্প্রিট দো।
দূরে।
এটা কিচ্ছু হইতো না তো, দিয়া লাইছে আমরা দো।
একদম না বড় সুতো আছে।
দাও
গরম লাগ, আচ্ছা দেইস তুই, গরম লাগতেছে, দে এটা।
বেশি তো বড় এডিটিং করে নেবে।
পাকাটা দিল উল্টা পড়ে যেতেছে গা।
ইয়ানো দো, ইয়ানো।
থাক থাক।
দুই ফাঁস দেন লাগতো না, এক ফাঁসই দো।
ইয়া লাগে, চুটি কাটা লাগে।
আমার ক্যামেরাম্যান বানাইছে, আজ কিছু ক্রেডিট না লই।
না
লাগবে।
তাহলে আরো বেশি ইয়া লাগে।
কে দিতেইব? দিদার বোনে জিজ্ঞাসা করছে, কে দিতেইব? পাইছে পাইছে, টেয়ার লইছে আর
বলেন কি?
আমার তো এত
দাঁড়া, ভিডিওটা শেষ করলি।
টেয়া না দিলে ষষ্ঠী দিন কেন? আচ্ছা, দরকার না, টেয়া দিলে তো হতো।
পয়সা ইয়ে আমার 50 টাকা।
না, এটা আমার দিছে, তোমার দিলাম না।
আর এখানে দেখো গিফট দেওয়া চলছে, আর সবাই নিয়ে খুব প্রিয় খুশি, দেখো দেখাচ্ছি সবাই মিলে।
টাকা দেশ এই যে টাকাটি দেখছে, ওই যে টাকাটি দেখছো, ওই দেখো। হ্যাঁ মামুন রে বা ভাঙটি দিছে কি সুন্দর। ওই দেখো আমরা টাকা ষষ্ঠীর।
আর ষষ্ঠীর সুদা বাঁধা হয়ে গেছে আমাদের সবার হাতে। তো হাতগুলি দেখিয়ে দিচ্ছি, দেখো ফাইনালি ষষ্ঠী
বুঝছো?
ভিডিও করছি।
খুব ভালো লাগছে, সবাই ষষ্ঠী নিয়ে নিচ্ছে।
বন্ধ করে দাও।
আর এখন ছোটো মামুনি এসে পড়েছে, আমাদের সবাইকে নাকি ষষ্ঠী দেবে, তো মামনকে দিয়ে দিচ্ছে, তারপর আমরা নিয়ে নেব।
আর গো টাকা
তো ষষ্ঠীর দিনটাই একটা অন্যরকম। তো সবাই ষষ্ঠী, আমি প্রত্যেক বছরই বাড়িতে চলে যাই ষষ্ঠী খাবার জন্য।
এই সব
তো মা দিয়ে দেয়, আর এখানে ছোটো মামুনি দিয়ে দিচ্ছে সবাইকে ষষ্ঠী। তো সুন্দরভাবে আমরা ষষ্ঠী নিয়ে নিচ্ছি। তো যাই হোক, ষষ্ঠী দিনটা ভালো কাটলো। আর এখন চালটা খেয়ে নিচ্ছি, তারপর খেয়ে নিয়ে কথা বলছি। তো যাই হোক, ভালোই কাটলো। তো স্কিপ না করে তোমরা ফুল ভিডিওটা একটু দেখে নিও। মা মেয়েকে দেয়, আর মেয়ে বাবা মাকে দেয়, ছেলেকে দেয়, মেয়েদেরকে দেয়, সবাইকে দেয়।
একটা একটা দিলি সব, একটা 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 দিলি।
তো যাই হোক, চলো আজকে এতটুকুই।
জানি না ভগবানে জানে দিলেও জানি।
তো ছোটো মামনি দিয়ে দিচ্ছে আমাদেরকে।
ভিজে নিছে। এবারে কি সুন্দর বইয়ের হয় মাথা।
ছোটো মামনি চালটা খুলতে পারছে না, তো
দেখো চাল খুলতাছে, এখনো চাল বয়স।
খুলে নিয়েছে। এখন আমরা চাল খেয়ে নিচ্ছি। তো যাই হোক, পেয়ে গেছি।
ফেলাও চাল।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও আসছি তোমাদের সামনে।
বন্ধ।